সুতরাং জাহাঙ্গীর সাহেবকে বলছি, উনি খুব সরল মনা মানুষ। বিভিন্ন থানায় গিয়ে জিজ্ঞেস করে বেতন কত, মহিলাদের মতো কি খাইছেন, আপনাকে কি খাইছে আর বেতন কত, এই জন্য বসানো হয়েছে। আড়াই হাজার দুই হাজারের উপরে মানুষ খুন হয়েছে বাংলাদেশে, রক্তের উপর আপনারা বসেছেন। আর যারা এদেরকে খুন করেছে, গুম করেছে, এদেরকে প্রিজন ভ্যান, এসি ভ্যানে আপনি ঢুকায় রাখেন, আপনার দালালি বাংলাদেশের মুসলমান ছুটায় ছাড়বে। কথা ঠিক না ব্যাঠিক জুড়ে বলেন। আমি এই উপদেষ্টা মন্ডলীর ভন্ডামি দেখে অবাক হয়ে যায়। কয়েকদিন আগে কিছু ভণ্ড রাস্তাঘাটের লোকদের চুল এই দেশের সচেতন নাগরিকরা কেটে দিয়েছে রাস্তাঘাটে। এটা নিয়ে প্রধান উপদেষ্টার ভেরিফাইড পেজ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশে চুল কাটা হচ্ছে, কত বড় কঠিন খারাপ কাজ করছে। কিন্তু এই জায়গায় যে ইসকন আমাদের দেশের মা বোনদের ইজ্জত নিয়ে সিনেমিনে খেলছে, এমনকি একজন আলেমকে তারা টর্চার করে সীমানা পর্যন্ত নিয়ে গেল, এমনকি তেরো বছরে এক শিশুকে, মুসলিম মেয়েকে, মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করেছে, এমনকি ইউনিভার্সিটিতেও ইসকন সদস্যরা মুসলিম নারীকে ধর্ষণ করেছে। বিভিন্ন জায়গায় যখন আওয়াজ উঠেছে, এত কিছু হচ্ছে, আমাদের দেশের কোনো উপদেষ্টাদের আওয়াজ তো নাই, বিশেষ করে ধর্ম উপদেষ্টা আলেম হয়ে পূজায় যায়, বলে আমি সব ধর্মের উপদেষ্টা। আছে না নাই ধর্ম উপদেষ্টা? আমার তো মনে হয় এক ভাই আজকে ফেসবুকে লিখেছে যে তাদের কোনো উপদেষ্টা যেহেতু আওয়াজ নাই, তাহলে আগামীকাল তাদের একটা গায়েবে জানা নামাজের জানাজা হওয়া দরকার। সব তো মরে গেছে, যদি জীবিত থাকতো পূজার মহাব্বতে তুমি জাগ্রত হতে পারো, চুলের মহাব্বতে জাগ্রত হতে পারো। একজন আলেম তাকে গুম করে অপহরণ করে হিন্দুত্ববাদীরা টর্চার করেছে, তার বিরুদ্ধে দুঃখ প্রকাশ করো না কেন? কথা বলে জোরে বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন? ধর্ম উপদেষ্টা লজ্জা হওয়া উচিত। আজ পর্যন্ত তিনি একটা বিবৃতি পর্যন্ত দিতে পারেন নাই। মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন আলেম মানুষ, আপনাকে এই দেশের মুসলমানরা বড় আশা করে ওই আসনে বসিয়েছে, বিশেষ করে আলেমরা বসিয়েছে। আলেমদেরকে আশাহত করবেন না, নিরাশ করবেন না। যে কয়দিন দায়িত্বে আছেন তাওহীদের পক্ষে কাজ করেন। জালেম এবং স্বৈরাচার যে সমস্ত আগাছাগুলো রেখে গিয়েছে, শক্তি খাটিয়ে আগাছাগুলো পরিষ্কার করতে হবে। হিন্দুত্ববাদী শক্তিকে নাশ করার জন্য যা করা দরকার তাই ভূমিকা রাখতে হবে। গোটা বাংলাদেশের মানুষ আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে, কথা বলতে হবে ঠিক কিনা? যদি না দাঁড়াতে পারেন, ইতিহাসে কলঙ্ক জড়িত অধ্যায়ের মধ্যে আপনাদের নাম লেখা থাকবে, ঠিক কিনা যদি বলেন? উপদেষ্টা হওয়ার পরে প্রাডো গাড়িতে ভিআইপি সেকশনে চলবেন, সামনে গাড়ি পিছনে গাড়ি, এত সম্মান নিয়ে চলবেন, এই সম্মানের হক আছে। কথা বলে না কেন? এই সম্মানের হক আছে না? হক আছে। আল্লাহ পাক যেন এদেশের উপদেষ্টা মণ্ডলীর মাথার মধ্যে কিছু গিলু দান করেন, জোরে কোন আমিন। কিছু বুদ্ধিশুদ্ধি আল্লাহ দান করেন, চিৎকার দিয়ে কোন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, মূল কথায় ফিরে আসি। যা বলতে চেয়েছিলাম সেটা হলো, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, খবরদার, নিজে আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমের শ্রোতা হও, না হয় দিল থেকে আলেমকে ভালোবাসো। ওয়ালা তাকুনিল খামিস, খবরদার তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না, পাঁচ নাম্বার হইও না, মানে আলেম বিদ্বেষী হয়ে যেও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আমরা কি আলেম বিদ্বেষী হব? আলেমদেরকে মহাব্বত করবো। কারা কারা দুহাত দেখতে চাচ্ছি? করবো তো অন্তর থেকে মহাব্বত। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। শুধু মহাব্বতে করবো না, আমরা আমাদের সন্তানদেরকে আলেম বানাবো ইনশাআল্লাহ। বলেন, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে হাফেজ বানাবো, হাফেজা বানাবো। এই যে একটা মহিলা মাদ্রাসা, আমাদের মেয়েদেরকে আমরা মাদ্রাসায় দেব, আমাদের মেয়েদেরকে আমরা উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যোগ্য উত্তরসূরি বানাবো। বলেন না ইনশাআল্লাহ। আপনাদের বেশি কষ্ট হচ্ছে? উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল আতা জিবরিলুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ হাযিহি খাদিজা কদ আতাতকা মাআহা ইনাউন ফীহি ইদাউন ওয়া তুআমুন আও শারাবুন ফাইযা আতাতকা ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কসাবিন লা সাখাবা ফীহি ওয়া লা নাসাব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম রাওয়াহু মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের একটা হাদিস, এটা বলে আমি আলোচনা শেষ দিকে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। বুখারী মুসলিমের একটা হাদিস বলবো, আলোচনার শিক্ষাটা বলেই আমরা আলোচনা ইতি টানবো, আমরা বলি ইনশাআল্লাহ। কথাটা খুব মনোযোগ সহকারে শোনেন। হাদিসের রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আতা জিবরিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম রাসূলের সামনে কাছে আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাদিহি খাদিজা কদ আতাতকা, এই যে খাদিজা আপনার কাছে এসেই পড়েছে, মাআহা ইনাউন ফিহি ইদামুন ওয়া তুআমুন ওয়া শারাবুন, খাদিজা আপনার জন্য একটা পাত্র নিয়ে আসতেছে, ওই পাত্রের মধ্যে খাবার পানিও আছে। সুতরাং ইদা আতাতকা ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি, যখন সে আপনার কাছে চলে আসবে, আপনার স্ত্রী খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে এবং আমি জিব্রাইলের পক্ষ থেকে সালাম জানাবে।
সুবহানাল্লাহ বলবেন না? এ কেমন নারী যাকে আল্লাহ পাক সালাম জানান, এ কেমন মহিয়সী নারী যাকে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাম জানান। আল্লাহু আকবার। শুধু সালাম জানাবেন তা নয়, ওয়াবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ফীহি ওয়ালা নাসাব। এমন একটা মণি মুক্তা খচিত জান্নাতের প্রাসাদের সুসংবাদ দেবেন, যেখানে কোনো ক্লান্তি থাকবে না, কোনো শোরগোল থাকবে না, কোনো আওয়াজ থাকবে না। আল্লাহু আকবার। এই সুসংবাদটা উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে। যে সমস্ত মায়েরা আমার বক্তব্য শুনতে পাচ্ছেন, মায়েরা একটু মনোযোগ সহকারে শোনেন। হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে, এমন জান্নাত মণিমুক্তা খচিত যেখানে কোনো আওয়াজ হবে না, ক্লান্তি থাকবে না, নয়েজ মুক্ত জান্নাতের সুসংবাদের কথা কেন বলা হয়েছে? কারণ উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত খেদমত করেছেন, খেদমত করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু কোনোদিন বলেন নাই আমি আর পারছি না। সুবহানাল্লাহ। স্বামীর খেদমত এত করেছেন, নিজে নিজে ক্লান্ত হয়ে গেছেন, বিরক্ত হন নাই। এমন একটা নিরিবিলি পরিবেশ বিশ্রামের জন্য দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিস্টার্ব ফিল না হয়, এইভাবে স্বামীর খেদমত করেছেন। আল্লাহ পাক বিনিময়ে এমন এক জান্নাতের সুসংবাদ দিলেন, মণিমুক্তা খচিত, যেখানে তার কোনো ক্লান্তি থাকবে না, যেখানে শোরগোল থাকবে না, পরিতৃপ্ত জীবন তিনি উপহার পাবেন। সুবহানাল্লাহ। মায়েরা বোনেরা স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন অবস্থায় যদি কোনো নারীর স্বামী মারা যায়, যে স্বামী ওই এমন অবস্থায় যদি কোনো মহিলা মারা যায়, কোনো নারী মারা যায়, যে ওই নারীর উপরে তার স্বামী সন্তুষ্ট, আল্লাহর জান্নাত সে নারীর জন্য ওয়াজিব হয়ে যাবে। সুতরাং একপাক্ষিক কথা বললেও হবে না। আবার আমরা যারা পুরুষ আছি, আমাদেরও আমাদের স্ত্রীদের প্রতি ইনসাফ করতে হবে, জুলুম করা যাবে না। এই যে সামান্য খুঁটিনাটিতে আমাদের বড় বড় ঝগড়া হয় ঘরে, লবণ একটু কম হইল কেন, ঝাল একটু বেশি হইল কেন, রান্না একটু খারাপ হইল কেন, এটা নিয়ে আমরা আয়েব বলি না। আয়েব করা যাবে না, ধমক দেওয়া যাবে না, গালমন্দ করা যাবে না, অত্যাচার করা যাবে না, টর্চার করা যাবে না, মারা যাবে না, স্ত্রীকে খোঁটা দেওয়া যাবে না, তোর বাবার বাড়িতে কি দিয়েছে, এই ধরনের নোংরা কথা বলে স্ত্রীর মনে আঘাত দেওয়াও যাবে না। প্রিয় ভাইরা, আমরা পারবো না ইনশাআল্লাহ দায়িত্বশীল হতে। আল্লাহ পাক যেন কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ পাক যেন আমবাড়িয়া দারুল উলুম মহিলা মাদ্রাসা এতিমখানাকে আল্লাহ তাআলা কবুল করেন, মঞ্জুর করেন। সকলে জোর আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন। ভোট দিলে যদি জান্নাত পায়, তবে কি ইসলামী বিধিবিধান মানার কোনো প্রয়োজন আছে কি?
কঠিন প্রশ্ন করেছে হুজুরকে। প্রিয় ভাইরা, একটা কথা মনে রাখেন, আমি জানি না এই ধরনের উদ্ভট কথাবার্তা কারা বলে। কোনো দায়িত্বশীল ব্যক্তিকে ধর্মকে এইভাবে ব্যবহার করতে পারে না। কথা ঠিক কিনা জোরে বলেন? আরে বাবা, জান্নাতের টিকিট আপনি দেওয়ার মালিক কবে হলেন? আপনার নিজের জান্নাতের খবর আছে তো নাকি? কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? আপনি যে আরেকজনের কাছে জান্নাতের টিকিট বিক্রি করছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। জান্নাতের টিকিট যে আপনি বিক্রি করছেন বা জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন, এই ওহি আপনার কাছে কবে নাজিল হলো যা আপনার মার্কায় ভোট দিলেই সে জান্নাতে যাবে? এই ওহিটা পাইছেন কোত্থেকে? এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা আল্লাহর দিনকে বিক্রি করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। ঠিক কিনা বলেন? ধর্মকে ব্যবহার করা যাবে না। আপনি ধার্মিক হন, আপনি যেটা বলতে পারেন সেটা হলো, যদি যদি আপনি ধর্মভিত্তিক রাজনীতি করেন তাহলে বলবেন এই মার্কায় ভোট দিলে আল্লাহর দিন জমিনে কায়েম করা সহজ হয়ে যাবে, ঠিক কিনা? আপনি এভাবে বলতে পারেন যে এই মার্কায় ভোট দিলে আমরা ইনশাল্লাহ আল্লাহর যত বিধিবিধান আছে সমাজে বাস্তবায়ন করব, এটা করলে এই সবের ভাগিদার আপনিও হবেন, কিন্তু আপনি ডাইরেক্ট জান্নাতে চলে যাবেন। আরেকজনে দেখলাম বলেছে যে একটা ভোট দিবেন, দেশে নামাজ কায়েম হবে, আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব আপনি পেয়ে যাবেন। ভণ্ডামির তো একটা সীমা থাকা উচিত। কথা বলেন ঠিক কিনা বলেন? এই সবগুলা কি ভণ্ডামি? এগুলা কি জোরে বলেন? ভণ্ডামি। এগুলো বলা যাবে না, তাহারিফ। আল্লাহর Quran শরীফে আয়াত নাজিল হয় নাই কারো রাজনৈতিক ফায়দা দেওয়ার জন্য। কথা বলেন, আল্লাহর আয়াত নাজিল হয়েছে কি কোনো দলের জন্য? আল্লাহর আয়াত সকলের জন্য, ঠিক কিনা বলেন? সমস্ত মুসলমানরা আল্লাহর বিধান কার্যকর করার জন্য আন্দোলন করতে হবে। কথা বলে না কেন? সে যেই দলই করুক না কেন, ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। কথা বলেন, ইসলামের বাহিরে যে যাবে জাহান্নামের পথে সে পরিচালিত হবে, ইসলামের পক্ষে যে যা যাবে জান্নাতের পথে পরিচালিত হবে। জান্নাতে কে যাবে আর যাবে না তার ফয়সালা কোনো মানুষের হাতে নয়, সেই ফয়সালা কার হাতে? আল্লাহ পাকের হাতে। সুতরাং এই ধরনের প্রোপাগান্ডা যারা ছড়ায় তারা সমাজের মধ্যে ফিতনা তৈরি করছে। আল্লাহ তাআলা এই ধরনের ফিতনা থেকে জাতিকে হেফাজত করুন।